হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সবাই ভালো থাকবে। তো দেখো, আমি আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম পনেরোই আগস্টের দিন। ভিডিওটা অনেক লেট করে ছাড়া হয়ে গেছে, তো কেউ কিছু মনে করবে না। আমি এডিট করতে ভুলে গিয়েছিলাম, আজকে মনে হলো আবার এডিট করি, তাই এডিট করেছি। তো দেখো, আমরা পনেরোই আগস্টের দিন ভাবলাম আমরা পার্কে টার্কে যাবো বাচ্চাগুলোকে নিয়ে। তো আমাদের দেরি হয়ে গিয়েছিলো, চারটে পাঁচটা বেজে গিয়েছিলো, তার জন্য যেতে পারলাম না। তো বড়দি বললো যে চো শ্রাবণী মেলা দেখে আসি। তো আমরা শ্রাবণী মেলা দেখো গেটের সামনে দাঁড়িয়ে আছি। তো ফাইনালি আমরা টিকিট কেটে মেলায় ঢুকে পড়েছি তিন বোনে। তো আমরা এখানে একটা ব্যাগের দোকানে দাঁড়ালাম। তো আমার দিদি আগে ঢুকেছিল, তো দেখলাম দিদি এখানে ব্যাগ নিচ্ছে। আমাদেরকে বললো তোরা নিবি? আমরা বললাম হ্যাঁ নেবো। তো দেখো এখানে ব্যাগ প্যাক করছে, এই ব্যাগটা আমরা নিয়েছি, ক্যারিতে যেটা ভরছে একটু লক্ষ্য করে দেখে নিও। একশো টাকা করে, কিন্তু তিন বোনই তিনটে ব্যাগ নিয়েছি একশো টাকা করে। রঙগুলো একটু আলাদা, বাচ্চাদের জিনিস নিয়ে যাওয়ার জন্য খুবই সুন্দর ব্যাগগুলো। তো এখানে দেখো চলে এলাম কানের দোকান। তো এখানে কানেরগুলো চল্লিশ টাকা করে বলছে, এখানে আমাদের এখানে এগুলো তিরিশ টাকা করে দাম, কিন্তু এতটা দাম বলছিল কি বলবো। তো এই শ্রাবণী মেলায় প্রচণ্ড পরিমাণের দাম, প্রচণ্ড পরিমাণের দাম, আমাদের পক্ষে তো অসম্ভব, মানে কি না কি বলবো, এত মানে দাম এইখানে। কেউ ভুলেও এখানে কিনতে যেও না, বাইরে থেকে কিনবে। তো দেখো এই মেলাটাতে এসে তোমার তোমরাই পস্তাবে, মানে মেলাতে ঘুরতে ভালো লাগবে কিন্তু কিছু নিতেই পারবে না, এতটা পরিমাণে দাম এখানে। তো এদেরও দোষ নেই। তো দেখো আমার বড়দি, ওইটা ওটা বড়দির জায়ের ছেলে। তো এখানে খাট থেকে মানে সব কিছুই এখানে পাওয়া যায়। তো এখানে দেখো একশো টাকা করে বাচ্চাদের ব্যাগগুলো খুব সুন্দর, ভালো লাগছিলো, আমার তো খুবই পছন্দ হয়েছে। তো আমি ভাবলাম সবই যখন শেয়ার করছি তো এটাও শেয়ার করা যাক, মেলা তলার একটু ভিডিও। তো দেখো এখানে ফুলগুলো, ফুলদানিগুলো, এখানে পুতুলগুলো, আমার মেয়ে তো যেটাই দেখছে সেটাই নেবো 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 করছে, ওকে তো ভুলিয়ে ভালিয়ে যা হোক করে রেখে দিয়েছিলাম। তো দেখো এখানে পুতুলগুলো, এই পুতুলগুলোর দাম বলছে হাজার টাকা, দেড় হাজার টাকা, বাপরে ভাবা যায়। অনলাইন থেকে নিয়ে নেবো, কী দরকার অত দূর থেকে বয়ে বয়ে আনা। তো এখানে জেসমিন দাঁড়িয়ে আছে, তো জেসমিন দাঁড়িয়ে আছে। আর দেখো এই পুতুলগুলো এত সুন্দর, কি বলবো, এত সুন্দর পুতুলগুলো দেখতে খুব ভালো লাগছে, কিন্তু পুতুলগুলোর এতটা পরিমাণে দাম সাতশো আটশো নশো নিয়ে তো অসম্ভব একটা ব্যাপার যাকে বলে। মেয়ে তো কান্নাকাটি শুরু করে দিয়েছিল, মা এটা কিনে দাও ওটা কিনে দাও। আর দেখো এই রিংগুলো কত সুন্দর, পুতুলের মতন, মানে পুতুল দেওয়া রিংগুলো খুবই সুন্দর। এগুলো রিং সবের সাথে নিয়ে যাবে। তো এই রিংগুলো দেখতেও খুব ভালো লাগছিলো। তো তোমরা দেখো রিংগুলো কত সুন্দর লাগছে। তো তারপরে এই দোকানটায় চলে এলাম।
তো এই দোকানটাতে, পুতুলের দোকানটাতেই আছি আমরা। এরা তো যে দোকানটাতে মানে ঢুকছে তো ঢুকছেই, আর বেরোবার নাম করছে না। আমার দিদি ছিল, ওর চায়েরা ছিল। তো এখানে দেখো কাঁচের জিনিসগুলো কত সুন্দর, বলো কাপগুলো কত সুন্দর, দেখতে খুব ভালো লাগছে। এখানে দেখো চুড়িগুলোও কত সুন্দর, চুড়িগুলো দেখতে কত ভালো লাগছে। বাবা, দামগুলোও কত সুন্দর ছিল, তার জন্য কিন্তু চুড়ি ফুড়ি আমরা নিতে পারিনি। তো দেখো এখানে এখানে ফাইবারের জিনিসগুলোও খুব সুন্দর ছিল, খুবই ভালো লাগছিল। ফাইবারের জিনিসগুলোও দেখো খুব সুন্দর। তো আমি কিন্তু এরকমভাবে কথা বলছি, কেউ কিছু মনে করবে না। তো এখানে দেখো আমরা ফাইনালি মেলা থেকে বেরিয়ে পড়লাম। যা তোদের মেলা দেখবো না, এত দাম। তারপরে আমরা বাইরে এসে মোগলাই খাচ্ছি। তো দেখো এখানে বৌদি আছে, এখানে ফুলি আছে, এই যে এনার নাম ফুলি, ইনি খুব ভালো, সবাই ভালো। তো দেখো আমরা এখানে মোগলাই নিয়ে নিয়েছি, তো আমরা মোগলাই খাবো, তোমরা ভিডিওটা দেখবে। আমরা এখানে মোগলাই খেয়ে নেবো। তো মোগলাই টোগলাই খেয়ে আমরা এখন বাইরে চলে এসেছি। তো টোটো করে আমরা এখন ট্রেন ধরবো, শক্তিগড় আসবো, বাড়ি চলে আসবো। ফাইনালি আটটা বেজে গেছে। তো দেখো আমরা একটা টোটোর মধ্যে কতজন চেপেছি, আমাদেরকে দেখে সবাই হাসছে, বলছে একটা টোটোর মধ্যে কি করে এতজন হয়। আমরা বলছি তোরা হাসগা। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই সবাই।